সরওয়ারে দো আলম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জামিউস সগীর লিসুয়ুতি চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিসে পয়গম্বর বলেন, শোনো, ওয়াল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। নবী আমার বলেন, রে উম্মতের দল, জমিন থেকে আসমান যত দূর আর যত বিরাট, এই আসমান মাঝখানে যত বিরাট, জমিনটা আসমানের খালি জায়গা। আল্লাহর নবী আমার বলেন, আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া শুধুমাত্র এক সেকেন্ড সময় নিয়া শুধু একটা বার আল্লাহু আকবার কয়, নবী আমার বলেন, ওই একবার শুধু আল্লাহু আকবার বলবা, জমিন আসমানের মাঝের টোটাল এই খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যা। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখন তো আল্লাহু আকবার বললেও সমস্যা, কথা কয় না। রামকৃষ্ণের কথা কইলে সমস্যা নাই, কিন্তু আল্লাহর কথা কইলে সমস্যা। আমরা এ কথা বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে গৌর গোবিন্দের নাম ধূলিসাৎ হতে পারে, আল্লাহর আওয়াজ বন্ধ হবে না। গত কিছুদিন আগে আমার উস্তাদ মহতারাম মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহু, একই সাথে কারাগারে ছিলাম আড়াই মাস, হুজুরের মামলা আমার মামলা একই মামলা। তো উনি এক আদালত থেকে নামার সময় বলতেছিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। কুলাঙ্গারে একটা কয়, হুজুর মুখটা বন্ধ করেন, মুখটা বন্ধ করেন, আল্লাহু আকবার বললেন না। মানে উনি বুঝাতে চাই দেশটা ওনার বাপের পৈতৃক সম্পত্তি। কিন্তু এটা তো সুস্পষ্ট কথা, মুসলমানের কণ্ঠে আওয়াজ থাকবে, এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়। কারণ আমরা স্পষ্ট করে জানি কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে তবলিগ। অন্তত নির্বাচনের আগে সব নেতারা মানুষের দ্বারে দ্বারে গিয়া ঘুরে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। এই স্লোগান দিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলে আল্লাহ রসুলের নামে একটা ভোট দিয়েন। তাহলে বোঝা গেল যারা আমাদের বিপক্ষ শক্তি ভাবেন তারাও কিন্তু আল্লাহর নাম জপেন। সুতরাং আল্লাহর বিরুদ্ধে যদি কেউ কথা কয়, সে বিএনপি হতে পারে, আওয়ামী লীগ হতে পারে, জাতীয় পার্টি হতে পারে, খোদাদ্রোহী যারা, তাদের সাথে মুসলমানের আপোষ হতে পারে না।
তো উনি বলছেন যে হুজুর মুখটা বন্ধ করেন, মুখটা বন্ধ করেন, আপনি আল্লাহু আকবার এখন কইেন না, কারাগারে গিয়া বললেন। ওনাদের এ কথা জেনে রাখা উচিত, বাংলাদেশে শাহজালাল ইয়ামানির তকবীরের আওয়াজ দিয়ে গৌর গোবিন্দ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছিল। বাংলাদেশটা পাকিস্তানে হানাদার বাহিনীর কাছ থেকে মুক্ত হয়েছে বঙ্গবন্ধুর ইনশা আল্লাহর স্লোগান দিয়ে। সুতরাং মুসলমানদের পক্ষ থেকে আমরা এটা স্পষ্ট করে বলছি, এই বাংলার জমিন থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলার জমিনে, হ্যাঁ হ্যাঁ এটা সুস্পষ্ট বক্তব্য, আমেরিকান লাল কুত্তাদের দালালি বন্ধ হতে পারে, চুংচাং ভুংবান চাইনার আওয়াজ বন্ধ হতে পারে, ইন্ডিয়ার গরুর মুখ খাওয়া দাদাদের দালালি বন্ধ হবে, আল্লাহর আওয়াজ বন্ধ হবে না। বলেন আমাদের কণ্ঠে আওয়াজ রবে কার? আমাদের বক্ষে খুদা, কণ্ঠে খুদা, খুদাই খুদা, ও নামের তাসবি কালাম বন্ধ করে কোন সে শালা, ঠিক না? এদেশের রাত যতদিন দিন যতদিন আজান রবে, সে আজান বন্ধ হলে তোদের সাথেই ফাইট হবে। বলেন আমাদের কণ্ঠে আওয়াজ রবে কার? মনোযোগ যদি থাকে তো মুমিন জবাব দেন, জমিন আসমানের মাঝের টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে। বলেন তো কি বললে? বলেন বলেন কি বললে? এবার ফাতহুল কাদির লি শাওকানি খণ্ড এক পৃষ্ঠা সতেরো, পয়গম্বর বলেন শোনো, লাউ আন্না দুনিয়া কুল্লাহা বিহাদাফিরিহা ফি ইয়াদি রাজুলিন মিন উম্মতি সুম্মা ক্বালা আলহামদুলিল্লাহ লাকানা আলহামদু আফযালা মিন যালিক। নবী আমার বলেন, এই উম্মতের দল শুনো, জমিন আসমানটা যত বিরাট বড়, পুরা দুনিয়াটা যত বড় হোক না কেন, পয়গম্বর আরবি বলেন উম্মতের দল রে শোনো, তুমি যদি বাংলাদেশের মালিক হও, এক কথাই নবী বোঝাতে চান, এই এলাকার শুধু কেশবপুরের মালিক নন, ঢাকার গুলশান, বনানী, যাত্রাবাড়ি, সায়দাবাদ, পল্টন, গুলিস্তান, টোটাল ঢাকা শহরের মালিক যদি তুমি একা হও, বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন টু বান্দরবন, টোটাল বাংলাদেশের মাটির মালিক যদি তুমি একলা হও, নবী বুঝাতে চান শুধু তাই নয়, পেন্টাগন থেকে বিধানসভা পর্যন্ত, ওয়াশিংটন থেকে নিয়ে দিল্লির লাল কেল্লা পর্যন্ত টোটালি ভূখণ্ডের মালিক যদি তুমি একলা হও, আরব স্টেটের বাইশটা রাষ্ট্রের মালিক যদি তুমি একা হও, শুধু আরবের বাইশটা রাষ্ট্রের মালিক নয়, নবী আমার বোঝাতে চান শোনো, জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত টোটাল এ পৃথিবীর জমি জায়গার মালিক যদি তুমি একা হও, শুধু জমিনের মালিক নয়, জমিনের নিচে যত সম্পত্তি আছে না কেন, সমস্ত খনিজ পদার্থ, স্বর্ণের খনি, রূপার খনি, হীরার খনি, ডায়মন্ডের খনি, তেলের খনি, কয়লার খনি বা গ্যাসের খনি, সমস্ত খনিজ পদার্থের মালিক যদি তুমি একলা হও, শুধু জমিন আর তার নিচের সম্পত্তি নয়, জমিনের উপরে যত টাকা, যত রিয়াল, যত দিনার বা দিরহাম বা ডলার, যত গাড়ি বাড়ি বা মিল কল কারখানা, এক কথায় জমিনের উপরে নিচে টোটাল পৃথিবীর মালিক যদি তুমি একলা হও, নবী আমার বলেন, উম্মতের দল শুনো, পুরা দুনিয়াটা বিক্রি করলে যত দাম, আমার কোন উম্মত যদি জবানটা দিয়া এক সেকেন্ড সময় নিয়ে শুধু একটা বার আলহামদুলিল্লাহ যদি কয়, পুরা দুনিয়া বিক্রি করলে যত দাম, একবার আলহামদুলিল্লাহ বললে তার চাইতে বেশি মূল্যবান। বলেন আলহামদুলিল্লাহ। মনোযোগ যদি থাকে তো মুমিন জবাব দেন, জমিন আসমানের মাঝের টোটালে খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে যেন কি বললে? পুরা দুনিয়া বিক্রি করার চাইতে মূল্যবান নেকি হবে কি বললে? এ তো জমিনটা আসমানের হিসাব দিলাম, এবার চলেন তো দেখি সাত তবক জমিন আসমান কত বড়। আদ-দুররুল মানসুর লিসুয়ুতি খণ্ড ছয় পৃষ্ঠা চারশো ষোলো। আল্লাহর নবীর আপন চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, শোনো, জমিন থেকে আসমানটা যত বড়, গিলাজু কুল্লি আরদিন খামসুমিআতি আম ওয়া বাইনা কুল্লি আরদিন ইলা আরদিন খামসুমিআতি আম ওয়া বাইনা গিলাজু কুল্লি সামাইন খামসুমিআতি আম ওয়া বাইনা সামাই ইলা সামাই খামসুমিআতি আম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, শোনো, জমিন থেকে আসমানটা যত দূর, ওই আসমানের ছাদ আবার এমন সমপরিমাণ মোটা। আল্লাহু আকবার। প্রথম জমিন থেকে দ্বিতীয় জমিনের মাঝখানে এমন খালি জায়গা, প্রথম আসমানের ওপর থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত এমন খালি জায়গা। জমিন থেকে আসমানটা যত বড়, সাতটা আসমান এমন মোটা, সাতটা জমিন এমন মোটা, সাতটা জমিন টু আসমান, আসমান টু জমিন এমন খালি জায়গা। এই মুমিন কল, এক তবক জমিন আসমান যদি এত বড় হয়, সাত তবক জমিন আসমানটা কত বিশাল। আল্লাহু আকবার। এখন তো ভাবতেছেন হুজুর, এই সাত তবক জমিন আসমানের মধ্যে আমি মানুষ, আমার তো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না, আমি এতটাই ক্ষুদ্র।
সামান্য বিমানে উঠলে তো পৃথিবীর কোনো মানুষ খুঁজেই পাওয়া যায় না। আমরা মানব জাতি দেখতে এতটাই ছোট, কিন্তু আরে বাপরে বাপ, আমাদের অহংকার আর দাম্ভিকতার ক্ষমতার ঠেলায় আশপাশের লোক টিকতে পারে না। কথা কয় না? সামান্য যদি একটু পাওয়ার পেয়ে যায় তার শব্দে আর টেকা সম্ভব হয় না। মুসলমান ভাইরা, কথাগুলো বুঝবার চেষ্টা করেন, কিসের পাওয়ার দেখান? পাবলিক মর রাস্তাঘাটে খবর লয় না নেতা, আসল কথা আমজনতা হইছে বলির পাঠা। কেউ কারোর উপরে জুলুম নয়। হযরত মুকাতিল বলেন, জুলুম এমন এক মারাত্মক অপরাধ, ইয়াসমাউল্লাহুল উহুশা ওয়াল হাওয়ামা ওয়াদ দাওয়াব ওয়াত তায়র। কিয়ামতের ময়দানে সমস্ত পশু পাখিদের আল্লাহ হাজির করবেন। আমরা তো জানি বিচার আচার হবে শুধু মনে হয় মানুষের, না, পশু পাখিরও বিচার আছে। কি বিচার? হযরত মুকাতিল বলেন, কিয়ামতে পশু পাখিদের আল্লাহ হাজির করবেন, কইরা ফায়ুকযা বাইনাহুম, তাদের মধ্যে এখন বিচার হবে। কি বিচার? হাত্তা ইউক্তাসসালিল জাম্মাই মিনাল কারনাব। ওই কিয়ামতের ময়দানে শক্তিশালী পাওয়ারওয়ালা সিংওয়ালা পশুদের আল্লাহ দাঁড় করাবেন, দাঁড়াও। আর দুর্বল, রুগ্ন, অসহায়, শক্তিহীন, রোগাটে পশুদেরকে বলবেন, তোরাও দাঁড়া। এই মুমিন, আমরা তো দুর্বলদের দুর্বল ভাবি, মনে রেখেন শক্তিশালীদের সাথে থাকে তাদের ক্ষমতা, আর দুর্বলদের সাথে থাকেন স্বয়ং আল্লাহ। দুর্বলদের দুর্বল মনে করা উচিত নয়। কিয়ামতের ময়দানে সমস্ত পশু পাখিদের হাজির করবেন, শক্তিশালী পশু, দুর্বল পশু। আল্লাহ এখন বলবেন, এই দুর্বল রে, তোমার উপরে শিংওয়ালা কয়টা গুতা মারছিল কও। ভাবেন ভাবেন, জুলুম এমন এক অপরাধ যে অপরাধের বিচার পশু পাখিরও হবে। জুলুম এমন এক অপরাধ। আল্লাহ বলবেন, তোরে কয়টা গোতা মারছিল ক। এখন সিংওয়ালা বলবে, আল্লাহ আমি জীবনে করে সামনেই পড়ি নাই, গুতা মার মুখে। আল্লাহ বলবেন, তুই ক কয়টা মারছে? আল্লাহ তিনশো তিয়াত্তরটা। আল্লাহ বলবেন, একটা কাজ কর, তুই তো দুনিয়ায় ছিলি দুর্বল, তুমি আজকে হইবা সবল। আরে পাওয়ারওয়ালা শিংওয়ালা পশুরে, তুমি আজকে হইবা দুর্বল। ওই তিনশো তিয়াত্তরটা গুতা আজকে ও তোমারে ফিরায় দেবে, প্রস্তুত হও। আল্লাহ যখন বিচার শুরু করে দিবেন, আল্লাহর কসম, আমরা যারা কাশিমপুর হাই সিকিউরিটি চারে ছিলাম, পঞ্চাশ জন আলেম আমরা ছিলাম হেফাজতে। মাওলানা মামুনুল হক সাহেব, আইয়ুবী সাহেব, খালেদ সাইফুল আইয়ুবী সাহেব, জুনায়দ আল হাবিব সাহেব, মুফতি আমির হামজা ভাই, আমরা সবাই একসাথে। আমার নামে কি মামলা জানেন? ককটেল বিস্ফোরণ। মানে বাইতুল মোকাররমের সামনে আমার উস্তাদ মামুনুল হক সাহেব বলেছেন ককটেল মারো, তো জুনায়দ আল হাবিব সাহেব ককটেল মারে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হাত এটা ভাঙা, উনি নাকি লাঠি দিয়ে মানুষের মাথায় বাড়ি দেয়। আর রিজওয়ান রফিকও ওই জায়গায় ককটেল মারতেছিল। আমাকে যখন রিমান্ডে নিয়েছে তবে কাগজটা পড়া দেখলাম আর বুঝলাম যে মামলাটা যিনি লিখছেন নিশ্চিত উনি যে গাঞ্জা খাইছে ওই গাঞ্জার হয়তো মেয়াদ ছিল না। মেয়াদ থাকলে এত ঠাড়া বড়া মিথ্যা কথা লেখা যায়? তা আমরা কি করতাম জানেন? কারাগারে প্রতিদিন জোহরের নামাজের আগে সবাই গোল হয়ে বসতাম, বসে কিছু দোয়া জিকির এগুলো করতাম। কোনোদিন মামুন সাহেব হাত তুলতেন, আমরা আমিন আমিন বলতাম। কোনোদিন আমি হাত তুলতাম, সবাই আমিন আমিন বলতেন। কোনোদিন আমির হামজা ভাই হাত তুলতেন, আমিন আমিন বলতাম। আমরা দুয়ার মধ্যে একটা কথা বলতাম, আল্লাহ আমরা তো চুরি ডাকাতি জেনা ব্যভিচার লুচ্চামে বদমাশি কইরা কারাগারে আসি নাই, কেউ না জানলেও আল্লাহ আপনি তো জানেন। আমরা তো আসছি মাত্র এই টুপির জন্য, পাঞ্জাবি আর আলেমের জন্য। ও রব, আমরা জানি আমরা বড় দুর্বল, আমরা অসহায়, আমাদের বাচ্চারা কাঁদে, বাপ মা কাঁদে, আমাদের আপনজন গুলো কাঁদে। আল্লাহ আমাদের তো শক্তি নাই, আমরা তো প্রতিশোধ নিতেও পারবো না, কিন্তু আল্লাহরে আমরা বিচারটা তোমার কুদরতি হাতে উঠায় দিলাম। আল্লাহর কসম করে বলি, আল্লাহ যখন বিচার করবে আমেরিকান লাল কুত্তা আর ইন্ডিয়ার দাদারাও বাঁচাতে পারবে না। পাওয়ার দেখায় না, দুর্বল না, দুর্বল মনে কইরেন না। দুর্বলদের সাথে বলেন তো থাকেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহর চাইতে বড় পাওয়ারওয়ালা সাত তবক জমিন আসমানে নেই। সাত তবক জমিন আসমান তো কত বিরাট, ভাবেন, মনোযোগ দেন। এক তবক জমিন আসমানটা তো বিশাল, সাত তবক জমিন আসমানটা কত বড়? এই সাত তবক জমিন আসমানটা এত বড়, আপনি আমি মানুষ তো অস্তিত্ব খুঁজেই পাওয়া যাবে না, এতটাই ছোট। কিন্তু নবী বলেন না না, এমনটা ভেবো না। কেন? ওই তুমি মানুষ ছোট, কিন্তু তুমি অনেক ক্ষেত্রে সাত তবক জমিন আসমানের থেকেও বড়। সুবহানাল্লাহ গণ। কিতাবের নাম আল মুস্তাদরাক আলা সহিহাইন লিল হাকিম, একশো পঞ্চান্ন নম্বর হাদিস। নবী আমার বলেন, শোনো রে, ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা ফীহিন্না লাউ উদিয়াত ফি কিফাতিল মিজান ওয়া উদিয়াত লা ইলাহা ইল্লাল্লাহ ফিল কিফাতিল উখরা কানাত আরজাহা মিনহুমা। নবী আমার বলেন, উম্মতের দল শোনো, সাত তবক জমিন আসমানটা যত বড়, এই টোটাল সাত তবক জমিন আসমানটারে একটা লুকমা বানায়া যদি মিজানের একটা পাল্লায় যদি রেখা দাও, আর জবান দিয়া যদি শুধু একবার কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি একটা বার করো, আল্লাহর নবী বলেন সাত তবক জমিন আসমানের পাল্লাটা হালকা, তোমার একবার কালেমার জিকিরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বত করে বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মনোযোগ যদি থাকে তো মুমিন জবাব দেন, জমিন আসমানের মাঝের টোটালে খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে যেন। কি বললে? ভুলে গেছেন মনে হয় নাকি? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের? বিরক্ত হইলে আমি যাবো, আমারও সময় কম। বলেন জমিন আসমানের মাঝে টোটালি খালি জায়গাটা নেকি দ্বারা ভরে যাবে, কি বললে? পুরা দুনিয়া বিক্রি করা চাইতে মূল্যবান নেকি হবে, কি বললে? সাত তবক জমিন আসমানের চাইতে ভারী নেকি হবে কোন কালেমার জিকিরে? এবার চলেন তো দেখি মিজানের পাল্লা কত বড়। ইবনে রজব হাম্বলির কিতাব জামিউল উলুম আল হিকাম খণ্ড দুই পৃষ্ঠা আঠারো। নবীজির সাহাবী হযরত সালমান আল ফারসি বলেন, জানো সাত তবক জমিন আসমান যত বড়, ফালাউ উজিনা ফীহি সামাওয়াতু ওয়াল আরদু লাওয়াসিয়াত ইউদাউল মিজানু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাটা তো রাখা হবে, এক একটা পাল্লা কত বড়? হযরত সালমান আল ফারসি বলেন, সাত তবক জমিন আসমান, ফালাউ উজিনা ফীহি সামাওয়াতু ওয়াল আরদু লাওয়াসিয়াত, সাত তবক জমিন আসমান একত্রিত করার পর মিজানের একটা পাল্লায় যদি ঢুকায়া দাও, সাত তবক জমিন আসমান ঢুকে যাবে, কিন্তু মিজানের পাল্লার একটা পাল্লারও পেট ভরবে না। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। কল্পনা করেন তো এই মিজানের পাল্লার পেটটা কত বড়, মোটামুটি দেওয়ানবাগি পীর সাহেবের পেটের মতোই তো নাকি? আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। এখন তো পুরা পেরেশানি যে হুজুর এটা কি কইলেন, সাত তবক জমিন আসমান যদি এত বড় হয়, মিজানের পাল্লা যদি তার চাইতে বড় হয়, আমার নেকিটা যদি ওই পাল্লায় ঢুকানো হয়, ও তো খুঁজেই পাওয়া যাবে না। আর আমরা তো মাশাআল্লাহ কত আমল করি, পঞ্চান্ন বৎসর আকিজ বিড়ি, কথা হয় না, স্বাদে গন্ধে অতুলনীয়। আরে বাপরে বাপ, বিড়ি টানতে টানতে এক একটা চাপা সুপা বাইঙ্গা হিরো আলম ফেল। কথা কয় না। এই পঞ্চান্ন বছর আকিজ বিড়ি, বুড়া কালে কোন রকম একটু তাবলিগ চরমোনাই যায়, বাস কিছু আমল করে বাস বিদায়। এই সামান্য নেকি নিয়ে যদি আপনি কবরে যান, সাত তবক জমিন আসমান রাখলে যেই মিজানের পাল্লাটা ভরে না, আপনার আমার আমল যদি ওই পাল্লায় রাখা হয় তো খুঁজে পাওয়া যাবে? তাহলে আমল কইরা লাভ কি? হ্যাঁ, লাভ আছে। পয়গম্বর দাউদ একদিন আল্লাহকে বলেন, কিতাবের নাম তাফসীর রুহুল মাআনি, লেখক as-সৈয়দ মাহমুদ বাগদাদি আলুসি, খণ্ড সতেরো পৃষ্ঠা চুয়ান্নর বর্ণনা। পয়গম্বর দাউদ একদিন আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, ইয়া ইলাহি মানিল্লাযী ইয়াকদিরু আইয়ামলা কিফাতাহু হাসানাত। হযরত দাউদ বলেন, মাওলা পাক, সাত তবক জমিন আসমান এত বড় যদি হয়, মিজানের পাল্লাটা যদি তার চাইতে বড় হয়, আয় আল্লাহ, এমন কোন নেককার আছে যার নেকি দিলে ওই মিজানের পাল্লাটাও ভরে যাবে? এমন নেককার তো আমি দাউদের চোখে টোখে কাউরে পড়ে না। আমাদের নবী বলেন, হ্যাঁ, এমন নেককার আছে। সুবহানাল্লাহ কয় না। কিতাবের নাম আল জামি সগীর লিসুয়ুতি, চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস। পয়গম্বর বলেন, ওয়া সুবহানাল্লাহ তামলাউ নিসফাল মিজান। আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া শুধুমাত্র এক সেকেন্ড সময় নিয়া শুধু একটা বার যদি সুবহানাল্লাহ যদি কয়, পুরা মিজানের পাল্লার অর্ধেকটা পাল্লা নেকি দ্বারা ভইরা যায়। বলেন না সুবহানাল্লাহ। এখন পাল্লা তো ভরেছে অর্ধেকটা, পুরাটা তো ভরে নাই। নবী আমার বলেন, তাও ভরবে কেমনে? নবী বলেন, ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান। একবার শুধু আলহামদুলিল্লাহ কইবা, পুরা মিজানের পাল্লাটা নেকি দ্বারা টইটম্বর হয়ে যায়। আল্লাহু আকবার। তাহলে বলেন তো জিকির করা লাগবে কার? না না, কেল্লা বাবা, ফাইল্লা বাবা, ল্যাংটা বাবা, আমার তাহিরি আঙ্কেলদের তো বাপের অভাব নাই। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না, শয়নে আমারে বলে বাগ মুর্শিদ কেমন মাশাআল্লাহ, আয় হায়। এইগুলা আচ্ছা বলেন, এই জিকির যদি আপনি সারা জিন্দেগি করেন, এক চার পয়সার মূল্য আছে? কিন্তু একবার বলবেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি বিরাট বড় বড় নেকি। আমার বাংলাদেশে তো বাবার অভাব নাই। ওরে বাবা, এই বাংলাদেশে যেমন ইয়া বা বাবার অভাব নাই, পীর বাবার অভাব নাই।
কি বলবো আশ্চর্য কথা, বাংলাদেশে ল্যাংটাও পীর। আমি বললাম ভাই ল্যাংটা যদি পীর হয় তাহলে তো কুত্তা বড় পীর। কথা কয় না। ল্যাংটা বাবার কাছে গিয়া কয় বাবা ভাগ্য পাল্টা দে। যা দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় চোপড় দূরের কথা যাই গেও নাই। কতক্ষণ আছে না নাই? বলেন তো সন্তান দেওয়ার মালিক কে? কোন বাবা? সাতক্ষীরার দিকে আবার শুনি যে কিছু পিট্টির আছে নাকি? আছে না? এদিকে আছে নাকি পিট্টির? মাশাআল্লাহ। তবে আমি কিন্তু পীর বিরোধী নই, আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ। হযরত আমাকে ছেলের মতো মহব্বত করতেন, মাঝে মধ্যে হাটহাজারী গেলে নিজের বাড়ি নিয়ে আমাকে খানা খাওয়াতেন। আমরা পীর বিরোধী মানুষ নই, কিন্তু আমার কোরআন সুন্নাহর বাহিরে আমার পীর যদি আমাকে চলতে বলে, এমন পীরকে আমি মানতে পারি না। ভণ্ডরা আজকে স্লোগান ছুড়েছে, আমরা হলাম শরীয়তি মোল্লা আর ওরা নাকি মারেফতি মোল্লা। গান গায় পাগল মরলে বাতি জ্বলে, মন সে মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে কানার দলে দেখে না, টুনটুনা টুন। এরা নাকি মারেফতের পাগলা। এই মারেফতি বাবাদের আবার একজন বিরাট বড় মুফতি সাহেব আছে। মুফতি সাহেবের নাম কি জানেন? আলহাজ হযরত মাওলানা মুফতি মমতাজ ভাবি। বিরাট বড় মুফতি সাহেব। আরে বাপরে বাপ, মাঝে মধ্যে উনি আমাকে ফতোয়া শেখায়। কি বিরাট বড় আল্লাহওয়ালা, বিরাট বড় আলেম। মনে রাখেন, শরীয়ত ছাড়া কোনো পীর মুরিদি হয় না। কথা কয় না? শরীয়ত ছাড়া কোনো পীর মুরিদি হয়? বলেন, শরীয়ত ছাড়া কোনো পীর মুরিদি হয়? এখন ওদের কাছে বলে যে তারা বাবা হলেই চলে, আল্লাহও লাগে না, নবীও লাগে না। নাউজুবিল্লাহ বলেন না। গানও বানাই কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুরিদ হয়ে যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসার পোলা, বিগ হাউস কর না, আমি একটা বানাইছি কই না থাক, পরে সমালোচনা করবেন আবার। কেরামান সমালোচনা কারে কয় শিখান আপনি? ওই মিয়া, সমালোচনা কারে কয় শিখান? আমি কওমি মাদ্রাসার স্ট্যান্ড করা ছাত্র, কোনটা গীবত কোনটা গীবত না এটা আপনার থেকে শিখতে হবে আমার। তোমার যদি জুতা চুরি করে তার বিরুদ্ধে সমালোচনা করলে ওটা গীবত হয় না, ইমান চোরদের ব্যাপারে বললে গীবত হয় কেন? আপনি আমার সবক শিখান মিয়া, আপনার নির্দেশ মানতে হবে আমার এখানে। আপনি কেন নির্দেশ দেন আমার? কে আপনি? সমালোচনা কাকে বলে? আপনাদের এলাকায় যদি, আরে আমি তো বলবোই মিয়া, ওনার কোথায় চুপ থাকবো নাকি? আমি পৃথিবীর কাউকে ভয় পাই না।
আশ্চর্য ব্যাপার, আমরা আল্লাহর পথে চলি, আল্লাহর গোলাম হয়ে বাঁচতে চাই, আল্লাহর জন্য মরতে চাই। পৃথিবীর কোন পরাশক্তি দিয়ে আমাদের দমানো যায় না। যারা ভাবেন ওলামায়ে কেরাম কারাগারে জবান বন্ধ হবে, একজন মুসলমান জিন্দা থাকতে আওয়াজ বন্ধ হবে না। আপনি কি বলেন আমার এগুলো? গীবত কাকে বলে? যদি আপনাদের এলাকায় মোবাইল চোর ঢুকে, আপনারা বলেন না যে ভাই এ কিন্তু চোর, আরে কথা হয় না, এটা গীবত। যদি আপনার ঘরে কোনো চোর ঢোকে, বউরে ডাক ডাকেন না যে জরিনার মা তাড়াতাড়ি ওর চোর ঢুকছে, এটা গীবত। তো যদি সম্পদ চোরদের ব্যাপারে নাম ধরে বললে গীবত না হয়, ইমান চোরদের ব্যাপারে বললে সেটা সমালোচনা কেন? প্রত্যেকটা মাইজভান্ডারি আটরশি সবগুলো ইমান চোর, আহলে কুরআন ইমান চোর, কাদিয়ানি ইমান চোর, হেজবুত তাওহীদ ইমান চোর। আমি তো আজকে ওয়াজ করতেছি মিয়া, আমি তো এই ওয়াজ করি না, আমি ওয়াজ করি ভণ্ডদের ব্যাপারে। বাংলাদেশের সমস্ত বাতিল হলো আমার ওয়াজের বিষয়বস্তু। আমি যেহেতু আপনাদের এলাকায় বাড়ি আমার, আমি তো এদিকে আসিও না, আমার বাড়ি তো শ্রীরামপুরে, থাকি গাজীপুরে। আমি তো এই ওয়াজ করি না, আমি ওয়াজ করি সব ভণ্ডদের ব্যাপারে। আপনি আমার থামান মিয়া, আপনি চিনেন আমারে? হ্যাঁ, মামুনুল হকের ছাত্র মিয়া। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তো ওরা বলে যে আমরা কিয়ামতে বলবো ল্যাংটা বাবার লোক, তা আমি বানাইলাম। কেরামান কাতিবিন পাইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। মোমেন जो फिदा नक्श काफे पाए नबी हो, होजीर कदम आज भी आलम का खजीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। তাহলে মুমিন বলেন তো জিকির করব কার? কোন বাবার মাজার দরবার? বলেন তো চামচা হওয়া লাগবে কার? আরে সাত তবক জমিন আসমানের মালিক যিনি, আমেরিকার সুপ্রিম পাওয়ার আমেরিকাই টিকে, চাইনার ক্ষমতা চাইনার মধ্যে টিকে, ইন্ডিয়ার পাওয়ার ইন্ডিয়াই থাকে, আমার আল্লাহর পাওয়ার সাত তবক জমিন আসমানেই চলে। অতএব যদি দালাল হতে হয়, চামচা হতে হয়, একমাত্র দালাল হব কার?
মোহতারাম হাজিরিন, শেষ কথা, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বলেছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এক একবার পড়লে কত বিরাট বড় বড় নেকি। আমল করা যাবে না ইনশাআল্লাহ? করা যাবে ইনশাআল্লাহ। এই আমলগুলো আমরা সময় তো পাই না, কিন্তু মুরব্বী যারা চাষাবাদ করেন আপনাদেরকে বলছি, যখন চাষ করেন, মনে করেন ধান রোপণ করেন, তো ধানের চারাগুলো যখন লাগান তখন